নমস্কার বন্ধুরা শুরু হতে চলেছে বিগত কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় বলয় গ্রাস সূর্যগ্রহণ এই গ্রহণটি দু হাজার চব্বিশ সালের দ্বিতীয়তম বলায় গ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে মতো অন্ধকার জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণকে অশুভ বলে মনে করা হয় কারণ গ্রহণের সময় অশুভ শক্তি জেগে ওঠে ফলে বিভিন্ন জাতক জাতিকাদের মধ্যে খারাপ প্রভাব এবং ভালো প্রভাব উভয়ই লক্ষ্য করা যায় এই সময় গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে অন্তত সুরক্ষিত থাকতে বলা হয় খালি চোখে সূর্যগ্রহণ দেখা অন্তত ক্ষতিকর এর পাশাপাশি যোথির শাস্ত্র মতে গ্রহণের সুতাককালে কিছু কাজ তথা আচরণ সম্পূর্ণ বর্জনীয় নিজেদের কক্ষপথে পরিক্রমণের সময় যখন সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ চলে আসে সেই সময় চাঁদের আড়ালে সূর্য রশ্মি পৌঁছতে পারে না পৃথিবীতে এই মহাজাগতিক অবস্থানের জন্যই সূর্যগ্রহণ হয় সব সময় আমাবসা তিথিতেই সূর্যগ্রহণ হয়ে থাকে বছরের প্রথম সূর্যগ্রহণ হয়েছিল আটই এপ্রিল এবং বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে দোসরা অক্টোবর ভারতীয় সময় অনুযায়ী দোসরা অক্টোবর রাত নটা বেজে তেরো মিনিট থেকে শুরু হবে সূর্যগ্রহণ চলবে রাত তিনটে থেকে সতেরো মিনিট পর্যন্ত তবে দীর্ঘ এই গ্রহণ ভারত থেকে দৃশ্যমান নয় আর্কটিক অংশ আর্জেন্টিনা ফিজি চিলি পেরু ব্রাজিল নিউজিল্যান্ড আটলান্টিকা প্রশান্ত মহাসাগর দক্ষিণ আমেরিকা বিস্তীর্ণ অংশ জুড়ে এই গ্রহণটি দেখা যাবে সাধারণত গ্রহণের বারো ঘন্টা আগে থেকে শুরু হয় সুতাককাল জ্যোতিষ তথা বাস্তু বিশেষজ্ঞ গৌরব কুমার দীক্ষিতের মধ্যে রান্না করা খাবার খাওয়া ধারালো অস্ত্র ধরা কোনো শুভ কাজ করা এই সময় নিষিদ্ধ পুজোর নামগান গান ভজন এই সমস্ত কিছু সুতাক্কালে করা যাবে বলে মত জ্যোতিষীর তবে গ্রহণ কোনো দেশ থেকে দৃশ্যমান না হলেও সুতাককালে পালনীয় নিয়ম আচার অনুষ্ঠান পালন না করলেও ক্ষতি নেই বলে মত জ্যোতিষীর তো এই ছিল আজকের গ্রহণ সম্পর্কে বিস্তারিত খবর এই রকম গ্রহণ সম্পর্কে আরও বিস্তারিত খবর জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল বাটনটি অল করে রেখে দেবেন